Hey guys, welcome back to my channel vlog with Kakali. তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোথায় যাচ্ছি। তো আজকে আমার গন্তব্যস্থল হলো naihati, naihati junction, মানে নৈহাটি মানেই কিন্তু এখন বড় মা। তো আজকে আমি চলে যাচ্ছি বড় মার কাছে এবং কেন যাচ্ছি সেটা চলো যেতে যেতেই বলা যাক। তবে স্টেশনে অপেক্ষা করছিলাম এবং আমার জন্য অপেক্ষা করছিল মাসিরা, ছোট মাসি, বাপন বাবুসোনা হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ির দুই ছেলে। তো এদের সবাইকে নিয়ে আমি চলে গেলাম নৈহাটি। দেখো ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠবো নৈহাটি। তো আমরা ট্রেনে করে উঠে পৌঁছে গেলাম নৈহাটি। নৈহাটি পৌঁছেই দেখো 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছিল। আমরা ব্রিজের ওপরে উঠে তোমাদেরকে একটু প্ল্যাটফর্মটা দেখাচ্ছি। এই দেখো, দেখেছো নৈহাটি জংশন লেখা। তো আমরা নৈহাটি পৌঁছে গেছি। এখন আমরা ব্রিজের এখান থেকে নামছি সবাই মিলে একসাথে। মাসি তো বয়স হয়েছে, মাসি তো সেভাবে হাঁটতে পারে না আমাদের মতন অত, তাই মাসির সাথে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে রিল্যাক্সে আমরা চলে যাচ্ছিলাম বড়মার মন্দিরের দিকে। আস্তে আস্তে করে আমরা সবাই এগিয়ে যাচ্ছিলাম। আর এখান থেকে তোমার দাদা ভাইও আমাদের সাথে কিন্তু আসছিল পেছন পেছনে হেঁটে হেঁটে। তো আমরা গল্প করতে করতে কিন্তু বেশ মজা করতে করতেই যাচ্ছিলাম। আর নৈহাটি বড়মার কাছে কেন যাচ্ছি? তো বড়মার কাছে যাচ্ছি কেন? বড়মা আমার একটা মনস্কামনা পূরণ করেছে। তো আমি বড়মাকে বলে এসেছিলাম যদি এটা পূরণ হয় আমি তোমার কাছে এসে পুজো দিয়ে যাব। সেই মনের ইচ্ছেটা বড়মা পূরণ করে দিয়েছে, তাই চলে এসেছিলাম বড়মার কাছে পুজো দিতে। এবং আমার শাশুড়ি মাকেও নিয়ে আসার ইচ্ছে ছিল, কিন্তু শাশুড়ি মা হঠাৎ করে একটু শরীরটা খারাপ হওয়াতে ওনাকে নিয়ে আর আসিনি, কারণ উনি এতটা জার্নি নিতে পারবে না, সেই কারণে নিয়ে আসা হয়নি। অন্য আরেকদিন নিয়ে আসবো, নিয়ে আসতে পারলে সেই ভিডিওটাও আমি তোমাদের কাছে দেবো। এই যে দেখো বড়মার মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। বড়মার মন্দিরের এখানে আসলে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ নৈহাটি থেকে নেমে মার্কেট ধরে আস্তে আস্তে বেশ মার্কেটের জিনিসপত্র দেখো, এই সাইডটা হচ্ছে মার্কেট, আর মন্দিরের এই যে এই সাইডটা চলে যাচ্ছে কিন্তু গঙ্গা, একদম সোজা চলে যাবে তো গঙ্গার ঘাট। কিন্তু মন্দিরের আস্তে আস্তে মার্কেটটা দেখতে দেখতে চলে আসা যায়, বেশ ভালোই লাগে। মন্দির চত্বরটা দেখতে বেশ ভালো লাগে, মিষ্টির দোকান, ডালার দোকান, ফুলের দোকান, সব রকম দোকানই আছে, দেখতে ভালো লাগে। তো আমরা যখনই আসি পুজো দিতে আমরা এই দাদাভাইয়ের দোকান থেকে মিষ্টি নেই। আর এই দাদাভাইয়ের দোকানের সামনেই জুতো খুলে রাখি, ফুল মালা মিষ্টি সব কিছু এই দাদাভাই সাজিয়ে দেয়। তো এই দাদাভাইয়ের দোকান থেকেই নিয়ে নিই। দেখো তোমাদের দাদাভাইয়ের হাতে, সুমনের হাতে একটা ডালা দেখছো, আমার শাশুড়ি মা টাকা দিয়েছিলেন বড় মাকে পুজো দেওয়ার জন্য, সেই ডালাটা তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে, সুমন নিয়ে নিয়েছে। আর আমি নিয়ে নিলাম আমার জন্য একটা সাজিয়ে রাখা ডালা, কারণ বড় মাকে বলেছিলাম পুজো দেবো, তো সেই কারণে আমিও একটা ডালা নিয়ে নিলাম সাজিয়ে। এবার আস্তে আস্তে এগিয়ে আসলাম। এই যে বড়মার মন্দিরে ঢোকার এন্ট্রান্সটা, এই গেটটা এখান থেকে ঢুকতে হবে। এবং এই যে ওড়নাগুলো আছে, এই যে বাধা দেখতেই পাচ্ছ, এখানে সবাই এসে মন মানত করে সবাই কিন্তু এই ওড়নাগুলো বেঁধে রেখে যায়। যখন মনের ইচ্ছে পূরণ হয় তখন এসে এখানে একটা ওড়না, যে কোনো একটা ওড়না খুলে দেয়। তো আমরা আস্তে আস্তে এগিয়ে আসলাম এবং বড়মার মন্দিরে ঢুকে গেছি। খুব একটা বেশি ভিড় ছিল না, খুব ভালোভাবেই পুজো দিয়েছি। আর এই যে বড় মাকে তোমাদের দূর থেকেই দেখাচ্ছি, কাছে গিয়েও দেখাবো, আর আস্তে আস্তে করে এগিয়ে যাব। আমার না খুব বেশি ভিড়ের মধ্যে গিয়ে পুজো দিতে ভালো লাগে না, ধাক্কাধাক্কি হুড়োহুড়ির মধ্যে পুজো দিতে ভালো লাগে না। কারণ পুজো দেবো, পুজোটা হচ্ছে মনের একটা শান্তি নিয়ে আসে মনের মধ্যে। তো পুজো দেওয়ার সময় যদি হুড়োহুড়ি করা হয়, ধাক্কাধাক্কি, তাড়াতাড়ি পুজো দিন, পেছনে লাইন আছে, ভিড় আছে, এরকমভাবে না পুজো হয় না। একটু মায়ের সাথে কথা বলবো, বসবো, মনে একটু মনকে শান্ত করব, মায়ের পুজো দেখব, তবেই তো সেখানে পুজো। আমি তার জন্য কোনো জায়গাতেই আমি ঠিক এত ভিড়ের মধ্যে পুজো দেওয়াটা পছন্দ করি না। সবাই বলেছিল শনি অথবা মঙ্গলবার করে যাও মায়ের কাছে। আমি বললাম না, মা তো রোজ দিনই পুজো নেয়, মা শুধু শনি মঙ্গলবার কি পুজো নেয়? মা রোজ দিনই পুজো নেয়। ভক্তের টানে মা মায়ের কাছে ছুটে যেতে পারে যে কোনো দিনই। তো মায়ের কাছে আমি শনি মঙ্গলবার যাবো না, প্রচণ্ড ভিড় হয়, ভিড়ের মধ্যে আমার এত ভালো লাগে না ধাক্কা উতুকুতি করতে। তো আজকে খুবই ফাঁকা ছিল, এখানে যে পরিমাণে ভিড় থাকে সেই পরিমাণে কিন্তু আজকে যথেষ্ট ফাঁকা ছিল এবং একদম সামনে থেকেই মাকে ভিডিও করা গেছে, মাকে দেখা গেছে, খুব ভালোভাবে মাকে দেখেছি এবং মাকে আরও একটু কিছু কথা বলে এসেছি, মনের কথা। তো <clears throat> যাই হোক, মা সন্তানের সব কথাই জানে, নতুন করে কিছু বলতে হয় না, তবুও মায়ের কাছে গিয়ে আমরা কিন্তু বলি। তো এখানে দাঁড়িয়ে আমি পুজো দিয়ে নিলাম এবং মাসিরা সবাই পুজো দিয়ে নিল, বাপন সবাই আমরা পুজো দিয়ে নিয়ে বেরিয়ে এসেছি। এই যে দেখো বড়মার মন্দিরের এই গেটটা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে পুজো দিয়ে। আগের বার আমরা যখন গেছিলাম ওই পেছন দিক সাইড থেকে আমাদের বের করছিল, আমরা এখন সামনের দিক থেকে বেরিয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই এখানে ওড়নাটাকে বেঁধে নিচ্ছিল, জানি না মনে মনে কি কামনা করেছে, আর বাপনও তাই করছিল, বেঁধে নিচ্ছিল, মনে মনে কি কামনা করেছে। আর আমার ঝুড়ির মধ্যেও কিন্তু একটা ওড়না রয়েছে। তো তোমার দাদাভাইয়ের বাঁধা হয়ে গেলেই আমিও ওড়নাটা বেঁধে নেব। মাকে বলে এসেছি সেকেন্ড টাইম তুমি আমার মনের আরেকটা যে ইচ্ছা আছে সেই ইচ্ছেটা পূরণ করো মা, এবং আমার বন্ধুদের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো সবাইকে। আর তুমি আমার সব বন্ধুদেরকে বলো যেন বেশি বেশি করে আমার ভিডিওটা দেখে, বড় মাকে দেখে, বড় মাকে দর্শন করে। কারণ বড় মাকে দর্শনেই কিন্তু অনেক দুর্ভোগ কাটে, এবং যদি বড় মাকে একবার মন থেকে বড় মা বলে ডাকা যায়, তারপর আর কিন্তু তোমার দায়িত্ব সবই বড় মার। এই কথা শুনেছি, লেখাই আছে ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার। কথাটা একদমই সত্যি। ধর্ম যার যার কাছে তার তার ধর্ম বড়, কোনো ধর্ম নিয়ে কোনো কথা হবে না, কিন্তু বড় মা কিন্তু সবার। বড় মাকে সবাই ডাকতে পারো, বড় মাকে সবাই পুজো করতে পারো। আজকে 100 বছর পুরনো এই বড় মা সবাই পুজো করছে। এখন প্রচলিতটা বেশি হয়েছে, আগে এতটা প্রচলিত ছিল না। আর বড়মার মন্দিরটাও এখন আগের থেকে অনেক উন্নত হয়েছে। এর আগের বার আমি যখন গেছিলাম তখন এই ওপরের এই সমস্ত কাজ হচ্ছিল। আমার ভিডিওটা রয়েছে, এই চ্যানেলেই রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর এবার যে আমি গেলাম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে দেখো একটা খুব বড় একটা এলইডি টিভি দিয়ে বড় মা যে কালী পুজোর সময় যে বড় মা আমাদের <clears throat> আসেন, দেখা দেয়, যে রূপে পূজিত হয়, মায়ের এই যে রূপ তৈরি করে, বড় মার এই তৈরি করা, বড় মা এই যে একটা বাচ্চা রূপে দেখা দেওয়া, সমস্ত কিছু কিন্তু এলইডি টিভির মধ্যেই দেখাচ্ছিল। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল, কারণ এগুলো দেখতে ভালো লাগে।
ওই সময় তো মানুষের লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় এক ঝলক বড় মাকে দেখার জন্য। বড় অনেকে ডন্ডি কাটে, যাদের মনস্কামনা পূরণ থাকে বা পূরণ হয়ে যায়, যারা মায়ের কাছে বলে ডন্ডি কেটে পুজো দেবো, তারাও ডন্ডি কেটে পুজো দেয়। আর বড় মার ওখান থেকে আরেকটু গঙ্গার দিকে এগিয়ে আসলেই কিন্তু আরেকটি মায়ের দর্শন আমি করে নিলাম এবং তোমাদেরকেও দর্শনটা করে নিলাম, সেটা হচ্ছে ব্রহ্মময়ী মা। দেখো এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরটা একদম গঙ্গার পাড়ে, দেখতেই পাচ্ছ পেছনে গঙ্গা রয়েছে এবং মন্দিরটা এখনও খোলেনি, খুলবে। আমরা সবাই এই ব্রহ্মময়ী মাকে দর্শন করে নিলাম এবং এখানের পরিবেশটা এত সুন্দর, এত শান্ত, এত নিরিবিলি, ভীষণ ভালো লাগছিল। এখানে বসে তুমি যতক্ষণ খুশি মায়ের কাছে বসতে পারো, পুজো দিতে পারো, মায়ের সাথে কথা বলতে পারো, মানে আর গঙ্গার পাড়ের একদম মন্দিরটা তুমি দারুণ ভিউ, ভীষণ ভালো লাগে বসে থাকতে। আর গরমকালটা তো কোনো কথাই হবে না, ভীষণ ভালো লাগে। আমার এখানে এসে এই ব্রহ্মময়ী মায়ের এখানেও এসে আমার পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এই মায়ের কাছে আমি অনেকক্ষণ সময় কাটিয়েছি, বসেছি, পুজো করেছি, পুজো দেখেছি, সন্ধ্যা আরতি দেখেছি, সবটাই তোমাদেরকে দেখাবো। এই পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। আমি এর আগেও অনেকবার বড় মার কাছে গেছি, কিন্তু এই ব্রহ্মময়ী মায়ের কাছে আমি আসিনি, কারণ আমি জানতামই না যে এখানে ব্রহ্মময়ী মায়ের মন্দির আছে। এই মা নাকি তারাপীঠে যিনি রয়েছেন, যে মা তারা রয়েছেন, তারই আরেকটা রূপ। তো আমি জানতাম না, মাসি আমাকে নিয়ে এসেছে যে চলো আরেকটা মা আছে ব্রহ্মময়ী মা, তাকেও পুজো দেবো, চলো ভেতরে আছে। তো মাসির সাথে গুটি গুটি পায়ে চলে আসলাম, এসে দেখলাম হ্যাঁ সত্যিই তো এখানে একটা মা রয়েছে ব্রহ্মময়ী মা, এবং গঙ্গার পাড়েই দেখো 5 কাঠা জমির উপরে এই পুরো মন্দিরটা রয়েছে, 5 কাঠা জমি নিয়ে। আরও অনেক কাজ চলছে মন্দিরের পেছনে, আরও অনেক কাজ হচ্ছে। এবং এখানে 9 জানুয়ারিতে এনাদের এই বাৎসরিক অনুষ্ঠান হয় এবং প্রত্যেক আমাবস্যাতে পুজো হয়। আর এখানে বিয়ে হয়, অন্নপ্রাশন করা হয়, পৈতে করা হয়, এইসব বিভিন্ন অনুষ্ঠানগুলো কিন্তু এখানে করা হয়। এখানে আমরা আজকে গেছি, আজকেও এখানে একটি বিয়ের অনুষ্ঠান হবে, তার জন্য ঠাকুরমশাই বলছিলেন যে বিয়ের অনুষ্ঠানটা একটু পরে শুরু করবো, আগে সন্ধ্যা আরতি দিয়ে নিই। তো যাই হোক, আমি অনেকক্ষণ বসেছিলাম, সন্ধ্যা আরতি দেখেছি। এবং পাশেই রয়েছে আমাদের বাবা ভোলেনাথের মন্দির। মা যেখানে থাকবে সেখানে বাবাকেও থাকতে হবে, না হলে তো মা থাকবেন না, কারণ মায়ের মন চঞ্চল হয়ে যাবে। বাবাকে ছাড়া কি মা থাকতে পারে? তাই মায়ের মনটাও যাতে চঞ্চল না হয়, পাশে কিন্তু বাবা রয়েছে। দেখো এই ব্রহ্মময়ী মায়ের মন্দির এখনও খোলেনি, শীতকাল বলে মনে হচ্ছে কত সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু বেশি একটা সন্ধ্যা হয়নি। এই যে ঠাকুরমশাই এসে মন্দিরটা খুললেন এবং মন্দিরের এখানে গুছিয়ে নিলেন, আমরা বসে বসে দেখছিলাম। এবং আমি চলে গেছিলাম বাইরে, এই ঠাকুরমশাই যখন এখানে গুছিয়ে নিচ্ছিলেন ব্রহ্মময়ী মাকে পুজো দেবো বলে। আর এখানে পাশে বাবা ভোলেনাথের রয়েছে, বাবা ভোলেনাথকেও পুজো দেবো বলে আমি আর কিছু মিষ্টি প্রসাদ আনিনি। তো বাবা ভোলেনাথের মিষ্টি প্রসাদ আনতে আমি চলে যাচ্ছিলাম। এবং এখন হচ্ছে এই যে সময়টা, এই সময়টা কিন্তু খুব শুভ আমাদের সনাতনীদের কাছে, কারণ এখন চলছে মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ মেলা চলছে মানে 144 বছর পরেই মহাকুম্ভ মেলা আসে। কুম্ভ মেলা প্রত্যেক কুম্ভ, সম্পূর্ণ কুম্ভ মেলা আসে 12 বছর পর পর এবং অর্ধেক কুম্ভ মেলা আসে 6 বছর পর পর। তো এই 12 বছর পর পর যে কুম্ভ মেলাটা আসে তাকে বলা হয় সম্পূর্ণ কুম্ভ মেলা, এবং এই 12টা বছর পর একটা কুম্ভ মেলা হবে। এই রকমভাবে আরও 12টা কুম্ভ মেলা, যা সম্পূর্ণ কুম্ভ মেলা যত যাবে, তারপরে আসবে মহাকুম্ভ মেলা। মানে 144 বছর পর যে মেলাটা আসে তাকে বলা হয় মহাকুম্ভ মেলা, এবং সেটা প্রয়াগরাজে হয় আর এখনও হচ্ছে সেটা। এই 45 দিন কিন্তু খুব শুভ, বাবা ভোলেনাথের পুজো হচ্ছে। তো আমি তার জন্য চলে আসলাম এই ঠাকুরমশার কাছে। আমি বাজার থেকে একটা ডমরু কিনে নিয়ে এসেছি, ডুগডুগি, এবং বাবা ভোলেনাথের জন্য প্রসাদও নিয়ে এসেছি। আমি ওনাকে বললাম যে আমার এই ডুগডুগিটা একটু ভোলেনাথের চরণে ছুঁয়ে একটু পুজো দিয়ে দেবেন, আমি এটা বাড়িতে নিয়ে বাজাবো। কারণ আমি শুনেছি যে বাবা ভোলেনাথের ডুগডুগি বা ডমরু যদি একটা বাবা ভোলেনাথের একটা কিনে এনে যেখানে বাবা ভোলেনাথের পুজো হয়, ঠাকুরমশাইকে দিয়ে যদি তার চরণের স্পর্শ করে নিয়ে আসা হয় এবং ডুগডুগিটাকে বাবা ভোলেনাথের সাথে পুজো করে নিয়ে আসা হয় এবং বাড়িতে সেই ডুগডুগি বাজালে নাকি সব নেগেটিভিটি কেটে যায়। ডমরুর আওয়াজের এত শক্তি, এত ক্ষমতা যে বাড়ির সমস্ত নেগেটিভিটি কিন্তু কাটিয়ে দেয় এবং বাড়ির সমস্ত নেগেটিভ কেটে যায়। ঘরের কোনায় কোনায় প্রত্যেকটা ঘরে তুমি বাজাতে পারো সকাল সন্ধ্যে। তা আমিও এখানে সেই রকমই একটা ডমরু নিয়ে আসলাম একটা কিনে বাজার থেকে, সামনেই বাজার ছিল, এবং বাবা ভোলেনাথের জন্য যে দেখছো ঠাকুরমশাই বাজাচ্ছে, তো এই বাজিয়ে আমি ভোলেনাথের চরণ ছুঁয়ে এই ডমরুটাকে পুজো করে নিয়ে আসলাম, কারণ বাড়িতে এটা বাজাবো তাই। এবং বাপন একটা, মানে আমার ছোটো মাসির ছোটো ছেলে, একটা ছোট্ট শিবলিঙ্গ কিনে নিয়ে এসেছিলো। শিবলিঙ্গটাকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করে নিয়ে বাড়ি নিয়ে চলে গেল। বাড়িতে নিয়ে ও পুজো করবে তাই ছোট্ট একটা শিবলিঙ্গ, শিবলিঙ্গটা দেখতে খুব সুন্দর লাগছিল, তো কিনে নিয়ে এসে একবারে পুজো করিয়ে নিলাম। আর এই বাবা ভোলেনাথের কাছে বসে বসে আমরা পুজো দেখছিলাম, কারণ এই ঠাকুরমশাই বাবা ভোলেনাথকে পুজো করছিলেন এবং আরও একজন ঠাকুরমশাই আছেন যিনি মা ব্রহ্মময়ী মাকে আরতি করবেন, সন্ধ্যা আরতি করবেন, পুজো করবেন। চলো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আগে বাবা ভোলেনাথের পুজোটা দেখে নাও। বাবা ভোলেনাথের পুজোটা যখন হচ্ছিল আমি পাশেই বসা ছিলাম, একদম পাশে বসে আমি এই সম্পূর্ণ বাবা ভোলেনাথের পুজোটা আমি দেখলাম। ভোলেনাথই সব। এই যে মাসি আবার <clears throat> এখানে ফুল মিষ্টি এগিয়ে দিল, তো দেখতেই পাচ্ছি এখানে বাবা ভোলেনাথের পাশে নন্দীজিও বসে আছে। নন্দীজির কানে কানে কিন্তু মনের সব কামনা বলতে হয়। নন্দীজি কিন্তু আবার বাবা ভোলেনাথকে গিয়ে বলেন, কারণ বাবা ভোলেনাথ তো ধ্যানে মগ্ন থাকেন, সেই কারণে বাবা ভোলেনাথ তো সব কিছু শুনতে পান না। নন্দীজির কানে কানে গিয়ে তোমার মনের যা ইচ্ছে আছে নন্দীজির কানে কানে বলবে, সেই নন্দীজি আবার বাবা ভোলেনাথকে বলে দেবে যখন তিনি এই ধ্যানমগ্ন থাকা অবস্থা থেকে উঠে আসবেন তখন। তো বাবা সব সময় তো ধ্যানে থাকেন, বাবা ভোলেনাথ, বাবাকে স্মরণ করলেই কিন্তু বাবা সব ভুলে যায়, ভীষণ ভোলা।
তো বাবা ভোলেনাথের পুজো হয়ে গেছে, আমার ডমরুর পুজো হয়ে গেছে। এবার আমি ডমরুটাকে নিয়ে ওই পাশে যাব, আর মা ব্রহ্মময়ী মায়ের যে সন্ধ্যা আরতি হচ্ছে এবং পুজোটা হবে সেটাও দেখব বসে বসে। সে কারণে এই যে দেখো, দেখেছো ছোটো শিবটা প্রতিষ্ঠা করে আমার হাতে ঠাকুরমশাই দিল, আমি নিয়ে বাপনকে দিলাম। বাপনকে বললাম বাড়িতে নিয়ে যাবে এবং প্রত্যেক দিন জল মিষ্টি দিয়ে পুজো দেবে, আর বাবা ভোলেনাথের মাথায় কিন্তু জল দেবে প্রত্যেক দিন। তো বাপন সেই মতে নিয়ে নিল। <clears throat> Bapan বললো হ্যাঁ নিয়ে যাবো। ওরও কি মন হলো একটা ছোট শিবলিঙ্গ নিয়ে এখান থেকে প্রতিষ্ঠা করে নিল। যাই হোক, সবই ঠাকুরের ইচ্ছা, আমাদের কোনো ইচ্ছেতেই কোনো কিছু হয় না, সবই ঠাকুরের ইচ্ছায় সব কিছু হয়। গাছের একটা পাতাও তো ভগবানের ইচ্ছে ছাড়া নড়তে পারে না এবং গাছ থেকে ঝরেও পড়তে পারে না, তো সবটাই তারই ইচ্ছা। তো যাই হোক, সব কিছু হয়ে গেল এখান থেকে। এবার আমি চলে আসলাম মা ব্রহ্মময়ীর কাছে। মা ব্রহ্মময়ীর কাছে বসে যে ঠাকুরমশাই এখানে আরতি করছে, পাশ থেকে আমরা দেখছি ঠাকুরমশাই আরতিটা। এবার ঠাকুরমশাই আরতিটা সম্পূর্ণ বসে বসে দেখে নেবো। বলছি তো তোমাদের এই পরিবেশটা খুব সুন্দর লাগছিল। সন্ধেবেলা একদম গিয়ে পৌঁছেছি, আর এই সন্ধ্যের সময় এখানের পরিবেশটা সত্যিই খুব সুন্দর। তোমরা যারা যারাই বড় মার কাছে আসবে তারা তারা একবার হলেও এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে ঘুরে যাবে। আমি শুনেছি আগে মা নৈহাটির বড় মার মন্দির বললে আগে এই মন্দিরটাকেই বোঝাতো, তারপরে ওখানে বড় মার মন্দির হয়েছে। তো ব্রহ্মময়ী মায়ের মন্দির কিন্তু এখনও পুজো হয়। যারা যারা তোমরা আসবে মা বড় মার কাছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে কিন্তু মা ব্রহ্মময়ীকে দর্শন করে যাবে। একদম দেখতে বা বড় মার মতন দেখতে লাগছে, এরকম চোখগুলো টানা টানা দেখতে লাগছে। দেখো ওখানে ঠাকুরমশাই নেচে নেচে কত সুন্দর করে আরতি করছে। তো এই আরতিটা দেখতে ভালোই লাগে সন্ধ্যাবেলা। আর পাশে একটা মেশিন মতন আছে, ওটার মধ্যে ডমরু ওনারা ওইভাবেই বাজান আর কি ডমরুটা। তো ওইভাবে ওখানে ডমরুর শব্দ হচ্ছে, ঘন্টার শব্দ, শঙ্খর শব্দ, আর মায়ের সাথে মায়ের আরতি। কার না দেখতে ভালো লাগে বলো? এই যে দেখো আমার ডমরুটাকে এখানে ছুঁয়ে নিলাম, আর এবং মায়ের জন্য যে ভোগ প্রসাদ এনেছিলাম সেই মাকে ছুঁইয়ে উনি পুজো করলো। তারপরে এখান থেকে ছুঁইয়ে ফুল দিয়ে এখন সবাইকে যার যার এখানে প্যাকেট দেওয়া রয়েছে মায়ের কাছে, সবাইকে তাদের তাদের প্যাকেটগুলো দিয়ে দেবে। তো বন্ধুরা আমি এখান থেকে ব্রহ্মময়ী মায়ের সমস্ত আরতি দেখলাম, দেখার পরে এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব, বেরিয়ে যাব। যাওয়ার আগে বাবা ভোলেনাথকে একটু নমস্কার করে যাব যে বাবা ভোলেনাথ তুমি তো সবই জানো, তোমার কাছে নতুন করে কিছু বলার নেই, তুমিও ভালো থেকো, সাথে আমাকেও ভালো রেখো, এটাই বলে বাবা ভোলেনাথকে বেরিয়ে আসলাম। দেখতে পাচ্ছ পেছনে গঙ্গা, দেখো মন্দিরের পরিবেশটা কত সুন্দর। সবাই চলে গেছে, অল্প কিছু লোকই রয়েছে, আর সাথে আমরাও কিন্তু এখনও রয়ে গেছি, আমরা যাচ্ছি না, মানে পরিবেশটা ছেড়ে আমরা সত্যি কথা বলতে গেলে যেতে ইচ্ছে করছে না। এই পরিবেশটা এত ভালো লাগছিল, কিন্তু যেতে হবেই, থাকা তো যাবে না। তো আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে আসলাম।
সবাই এই ব্রহ্মময়ী মায়ের মন্দির এখান থেকে বেরিয়ে আসলাম সবাই সবার মতন করে। আস্তে আস্তে আমরা এবার মার্কেটের দিকে যাচ্ছি, কারণ এবার আমাদের বাড়ি যেতে হবে। এখান থেকে মার্কেট থেকে বেরিয়ে দেখো আমরা বেরিয়ে এসেছি ব্রহ্মময়ী মায়ের মন্দিরের থেকে। তো তোমরা গঙ্গার দিকে যেতে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা দিয়ে সোজা একটু আসলেই তোমরা দেখতে পাবে মা ব্রহ্মময়ী মায়ের মন্দির। একটু বেরিয়ে এসে সারাদিন আমি কিছু খাইনি, সেই সকালে চা খেয়েছিলাম, আর কিছু খাইনি, না খেয়েই মাকে পুজো দিলাম। এবার মায়ের প্রসাদ খেয়ে আমার উপোসটা ভাঙলাম, ভেঙে এবার আমি এখানে বসেছি, একটু জল খাবো, চা খাবো, কারণ আমি চা না খেয়ে থাকতে পারি না, এটা তোমরা সবাই জানো। তো আমি হচ্ছি চা লাভার, আমি এই চা খেতে ভালোবাসি। এই দোকানে এসে জল খেয়ে নিলাম, আর এবারে সবাই মিলে চা খেয়ে নেব। খেয়ে নিয়ে এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে আসবো। দেখো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে গেছি, বলো তো এটা কিসের লাইন? আমরা যখন একটু এগিয়ে আসলাম না চা জল খেয়ে, তখন দেখছি এখানে সবাই প্রসাদ নেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিল, এবং দেখেছো কত বড় ছিল লাইন। প্রসাদ নিয়ে আমরা সবাই কিন্তু আবার প্ল্যাটফর্মে চলে আসলাম। এবার আমরা বাড়ির দিকে চলে আসবো, ট্রেন আসলেই আমরা এবার বাড়ির দিকে চলে আসবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই করে কিন্তু লাইক কমেন্ট করবে। আর জয় বড় মা, সবাই ভালো।